আমি ট্রেন যুগে ফিরছিলাম, ঈশ্বরদী পার হওয়ার পরে চারজন ছেলে ট্রেনের ভিতরে এসে আমার সাথে ভালো কথা বলছেন, ফ্রেন্ডশিপ হয়েছেন, সেলফি তুলছেন, কথা বলছেন, আমার ওয়াজ শোনে ভালো লাগে। নামবো পোড়াদহ, কিন্তু ওরা ভেড়ামারা যাওয়ার যখন গাড়ি দাঁড় করিয়েছে, অল্প সময় গাড়ি দাঁড়, আমারে বলছে নাম। তাদেরই হয়তো ভাড়াকৃত বা আগে থেকেই সেট করে রাখা মাইক্রোতে আমাকে উঠায়। মাইক্রোতে উঠানোর পরে আমার হাত বাঁধে, চোখ বাঁধে, পা বাঁধে। তারপরে আমার উপরে অত্যাচার শুরু, নির্যাতন শুরু। হয়তো আপনাদের সামনে এসে, এই গাজীপুরে এসে আমি আর কথা বলতে পারবো এটা আমি কখনো চিন্তা করি নাই। আমি জানি যে আমার জীবন শেষ, এটা আমি কনফার্ম ধরে নিয়েছি। কারণ একটা কথাই বলেছি, বাঁচা মরা হায়াত জীবন রেজিক সব কার হাতে? সবাই বলেন কার হাতে? আল্লাহর হাতে। আপনারা যে পথ অবলম্বন করে ওলামায়ে কেরামকে আপনারা মৃত্যুর কোলে ঢেলে দেওয়ার চেষ্টা করেছেন, বিভিন্ন কণ্ঠ স্তব্ধ করতে চাচ্ছেন, গুম খুন হত্যা চালাচ্ছেন, আল্লাহি আল্লাহর কসম এ পথে বিজয় হবে না, এ পথে আলেমদের বিজয় হবে ইনশাআল্লাহ। হয়তো আপনাদের সামনে এসে, এই গাজীপুরে এসে আমি আর কথা বলতে পারবো এটা আমি কখনো চিন্তা করি নাই। আমি জানি যে আমার জীবন শেষ, এটা আমি কনফার্ম ধরে নিয়েছি। তা আমি যেদিন থেকে কথা বলা শুরু করেছি, মাহফিলে বাধা হয়েছে, মাহফিলে অ্যাটাক হয়েছে, জেলখানায় যেতে হয়েছে। মাহফিলের মঞ্চ থেকে দুইবার আমাকে জেলখানায় নিয়েছে। আর জেলখানায় যখন নেয়, তাদের আমলে 11 সালের পর থেকে যাদের আমল ছিল, আওয়ামী লীগের আমলে আলেমদেরকে জেলখানায় নিয়ে আদর করেছে? আদর করে নেয়। বকাবাজি তো আছেই, বাবা মা তোর বিচ্ছিরি ভাষায় বকাবাজি আছে। এমনভাবে নির্যাতন তারা করেছে। মারতে মারতে একটা আন্দোলনে মারতে মারতে আমারে ফেলায় রেখেছে। পরে ওরা ভাবছে যে Sheikh Saidul Islam Said মারা গিয়ে চলো আমরা চলে যাই। আমাকে নিয়ে যখন হাসপাতালে নিয়েছে, ট্রিটমেন্ট করেছে, বেঁচে আছি। বললাম বাঁচা মরা কার হাতে? তারা ভাবছে মরে গিয়েছি, আর আল্লাহ কয় না, বাঁচিয়ে রেখেছি। ঠিক না? বন্ধুরা, আবার বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন কথা আসছিল। আমি ফেসবুকে 3টা স্ট্যাটাসও দিয়েছিলাম যে কারোর হুমকি ধামকিতে আমি ভয় পাই না, অত্যন্ত পক্ষে আমি একজনকে ভয় পাই, সে হলো আমার আল্লাহ। তার কিছুদিন পরেই আমার গত 25 তারিখে মাহফিল ছিল জয়পুরহাটে। আমি এবং ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ জয়পুরহাট ইসলামী সমাজ কল্যাণ পরিষদের মাহফিলে ছিলাম।
Mahfil_Theke_Pherar_Pothe আমি ট্রেন যুগে ফিরছিলাম, কারণ পার্সোনাল গাড়ি অনেক জায়গায় ব্যবহার করি না, প্রাইভেট নিই না, মাহফিলে যেহেতু কন্ট্যাক্ট করি না, আগে থেকে অগ্রিম কোনো টাকাও আমি নিই না, এই জন্য অনেক মাহফিল কমিটি হাদিয়া সেভাবেও দেয় না। নিজের জায়গা থেকে চেষ্টা করি কম খরচ করে যাওয়ার, যাতে মাহফিল কমিটিরও চাপ কম হয়, আমার উপরেও চাপটা কম হয়। তা আমাদের ইচ্ছা ছিল যে আমরা যাচ্ছি, পরের দিন ফিরবো। যাইতে পথে একটা নিউজ গেল যে আগামীকালকে একটা প্রোগ্রাম আছে, আমাকে উপস্থিত হওয়া লাগবে। সেজন্য সিদ্ধান্ত নিলাম রাতেই ফিরবো। ট্রেন যুগে ফিরতে আমরা যখন ঈশ্বরদী পার হওয়ার পরে চারজন ছেলে ট্রেনের ভিতরে এসে আমার সাথে ভালো কথা বলছেন, ফ্রেন্ডশিপ হয়েছেন, সেলফি তুলছেন, কথা বলছেন, আমার ওয়াজ শোনে ভালো লাগে। এরকম তো অনেক জেলায় গেলেও অনেক সময় বসে আছি গাড়িতে, একজন এসে বলে যে হুজুর আপনি অমুক না, জি, একটা সেলফি তুলে যায়, যেহেতু আমরা নেট জগতেই থাকি। এরকম হওয়ার পরে একটা পর্যায়ে যখন আমি নামবো পোড়াদহ, কিন্তু ওরা ভেড়ামারা যাওয়ার যখন গাড়ি দাঁড় করিয়েছে, অল্প সময় গাড়ি দাঁড়, আমারে বলছে নাম। আমি বলছি যে আমি তো পোড়াদহ নামবো, আমি এখানে নামতে পারবো না। তখন আমাকে ওরা, রাতের বেলায় ট্রেনে একটু যাত্রী কম হয়, আবার যাত্রী যারাও থাকে ম্যাক্সিমাম ঘুমিয়ে থাকে। আমার সিটটাও ছিল দরজার দিকে, আমাকে মাথা কান দিয়ে কিছু আঘাত করে, হাত দিয়ে মাথার উপরে একটা বাড়ি মারে। বাড়ি মেরে ওরা আমাকে ট্রেন থেকে নামায় নিয়ে চলে যায়। কিছু সময় পরে তাদেরই হয়তো ভাড়াকৃত বা আগে থেকেই সেট করে রাখা মাইক্রোতে আমাকে উঠায়। মাইক্রোতে ওঠানোর পরে আমার হাত বাঁধে, চোখ বাঁধে, পা বাঁধে। তারপরে আমার উপরে অত্যাচার শুরু, নির্যাতন শুরু। গাড়ির ভিতরে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, বাবা মা, ইসলাম, কোরআন বিভিন্নভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং মেরেছে, ভিতরে প্রচণ্ড আঘাত করেছে। মানে আমার লাইফে আমি এরকম নির্যাতনের শিকার হই নাই, গাড়ির ভিতর যেরকম তারা মেরেছে। মুখটাও বাঁধা ছিল, হাত পাও বাঁধা, চোখটাও বাঁধা, ভিতরে চারজন আর গাড়িওয়ালা মেরেছে। বিভিন্ন সময় আবার তাদের কাছে প্লাস ছিল, প্লাস দিয়ে হাতে এভাবে চাপ দেয়, বিভিন্ন সময় গায়ের চামড়াগুলো টেনে ধরে।
আর আমারে বলছে যে তুই তোর যে ময়দান আছে এই ময়দান ছেড়ে দেওয়া লাগবে, তুই যে কোরআনের কথা বলতে গেলে যে কড়া ভাষায় যে কথাগুলো বলিস এই কথাগুলো বন্ধ করা লাগবে, না তোরে মেরে ফেলবো। আর এভাবে করে আমাকে মারছে, প্লাস দিয়ে চাপ দিচ্ছে, মারছে। গাড়ির ভিতরে তারা নির্যাতন করতেছে। আমি ওখানে কি বলবো, আমি জানি আমাকে শেষ। এবং গাড়ির ভিতরে ওরা এমনভাবে তাদের অস্ত্র শস্ত্র মানুষ মারার জন্য ঠিক মানে বক্সের ভিতরে রেখে দিয়ে, মনে হয় না যে গাড়ির ভিতরে অস্ত্র শস্ত্র আছে। তার একটা পর্যায়ে সিদ্ধান্ত নিল আমাকে আর বাঁচায় রাখবে না, মেরে ফেলবে। আমি মসজিদের আদব রক্ষার্থে বকাগুলো আর মসজিদে নিচ্ছি না। কিভাবে বকা দিয়েছেন, আমি দেখছি যে মারা যাচ্ছি, তখন আমার মনে পড়ে যে ওরা যখন সিদ্ধান্ত নিচ্ছে মেরে ফেলবে, আমার বেশি করেছে ওইটা দিয়ে যখন চামড়াগুলো আমাকে এইভাবে করেছে, আমার হাতের এইভাবে করে যখন ওই প্লাস দিয়ে দিয়েছে, তখন আর নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। আমি তখন বলেছিলাম, আল্লাহ যদি আমার হায়াত রাখে, আল্লাহ যদি আমার হায়াত রাখে, আমি ততদিন পর্যন্ত বাঁচবই। পৃথিবীর সব মানুষ আমার বিপক্ষে গেলেও আমার যে কয়দিন হায়াত আছে আমি সেই কয়দিন বাঁচব। এটা বলেছিলাম। মনে পড়ে আমি একটা আয়াত পড়েছিলাম যে ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ, কোনো প্রাণী আল্লাহর অনুমতি ছাড়া মৃত্যু হয় না, ঠিক কিনা? বলেছিলাম যে কোনো প্রাণী আল্লাহর অনুমতি ছাড়া মৃত্যু হয় না। আপনি আমাকে মারার জন্য সব পরিকল্পনা নিয়েছেন, কিন্তু আমার জীবনটাও যার হাতে, আপনাদের জীবনটাও তার হাতে। এ কথা বলার পর ওরা মারছিল, বলছিল দেখি তোর আল্লাহ বাঁচাইতে পারে কিনা। নাউজুবিল্লাহ। আমি একই কথা বলেছিলাম, আল্লাহ যদি আমার হায়াত রাখে আমি বাঁচবে তো কোনো সন্দেহ নাই, আল্লাহ যদি হায়াত না রাখে আমি এক সেকেন্ড বাঁচার সুযোগ নেই। তারা আমাকে অনেক নির্যাতন করেছে, মাইক্রোর ভিতরে অনেক অত্যাচার করেছে, মেরেছে। আমি সে অত্যাচারগুলো বুঝতে পেরেছি যে কোরআনের জন্যই অত্যাচারের শিকার হওয়া লাগছে, এটা কোনো ব্যাপার নয়। হয়তো সাময়িকভাবে কষ্ট হয়েছে, কিন্তু এখনও কিন্তু মনের ভিতরে তৃপ্তি পাই যে আল্লাহর কোরআন বলতে গেলে শুনেছিলাম বিশ্ব নবীও জুলুমের শিকার হয়েছে, ইসলাম প্রচার করতে গেলে আমাদের জাতির পিতাও নমরুদের শিকার হয়েছে। ইসলাম প্রচার করতে গিয়ে ফেরাউনের নির্যাতনের শিকার মুসা আলাইহিস সালাম হয়েছে। ইসলাম প্রচার করতে গিয়ে আবু জেহেল, আবু লাহাবদের নির্যাতনের শিকার আমার বিশ্বনবী স্বয়ং হয়েছে। ইসলাম প্রচার করতে গিয়ে সায়েদ কুতুব হাসান আল বান্নারায় জামাল নাসের শিকার হয়েছে। ইসলাম প্রচার করতে গিয়ে বাংলার জমিনে আল্লামা সাইদি, নিজামি, গোলাম আজম, কাদের মোল্লা সহ অসংখ্য ওলামায়ে কেরাম ইসলামের কর্মীগুলা আওয়ামী লীগ হাসিনার নির্যাতনের শিকার হয়েছে। আমার মতো এই ছোট্ট অযোগ্য নাদান জ্ঞান গরিমা কিচ্ছু নাই, ইসলামের পথে থাকতে গেলে এতটুকু জুলুমের শিকার হওয়া লাগবে, হবে, এটাই বাস্তব কথা। কন ঠিক কিনা? এটা মেনে নিয়েছি, তৃপ্তি পায় মনের কাছে। এজন্য তারা জুলুম অত্যাচার নির্যাতন করে আমাদের কোরআনের কথা বন্ধ করতে পারবে? পারবে না। একটা পর্যায়ে তারা মেরে ফেলবে। আমি সিদ্ধান্ত নিয়েছি মরেতে যাচ্ছি। আমার খালি সবসময় মনে পড়েছে যে আমি যদি কিছু হয়ে যায়, আমার মা খুব অসুস্থ, মার কথা মনে পড়েছে, বাবা বেঁচে আছে, বাবার কথা মনে পড়েছে, আমার তিনটা ছেলে ছোট ছোট, বিশেষ করে ছোট ছেলে কিছুদিন আগে এই মাসের শুরুতেই ডাবল নিউমোনিয়া অসুস্থ হয়ে হাসপাতালে মৃত্যুর শয্যায়, আপনারা সেটাও আপনাদের কাছে বলেছিলাম। ওই সন্তানের কথা বেশি মনে পড়ছিল। আমি যেদিন সফরে চলে যাই ওই দিন রাতে কেন যেন ওই ছোট্ট সন্তান 6 মাস হয়েছিল না, এখন 6 মাস হয়েছে, ওই ছোট্ট ছেলেটাও কেন যেন, আমি তো ফজরের পরে বেরোয় গিয়েছিলাম, রাত 3টা পর্যন্ত জেগেছিল আর শুধু আমার কাছেই ছিল, আমার কোলেই ছিল, ছোট্ট মানুষ। শুধু এদের কথা বারবার মনে পড়েছিল, স্ত্রীর কথা মনে পড়েছিল যে কি হবে, এই ছোট সন্তানগুলো এতিম হয়ে যাবে। তারপরও ভেবেছিলাম যে আমারও যেমন আল্লাহ আছে, আমার সন্তানদের জন্য আল্লাহ আছে। এটা সবসময় বুঝতি আমি নিজেকে সবসময় বুঝতে কন্ট্রোলে রাখি। বন্ধুরা আমার, আল্লাহ তাআলার অশেষ রহমতে মেহেরবানিতে হয়তো আল্লাহ তাআলা আমাকে আবার ফিরিয়ে নিয়েছেন, হয়তো পরীক্ষা নিয়েছেন যে তোকে এত বিপদের সম্মুখীন দিয়ে দেখি তুই কোরআনের ময়দান থেকে সরে যাস কিনা, তুই কথা বলা বন্ধ করিস কিনা, হয়তো আল্লাহ এটা পরীক্ষা নিতে পারেন। ঠিক আমি ওখান থেকে আসার পরে অনেকে আমাকে বলেছে তুমি একা কেন যাও? আমি তো একা যাই না। আমাকে অনেকেই বলেছে যে তুমি ওই দূরে আর গাজীপুরে জমা পড়ানো লাগবে না। আমার যারা শুভাকাঙ্ক্ষী অনেকেই বলেছে যে তুমি আর গাজীপুর অত দূর জমা পড়াইতে যেও না। আমি বলেছি কেন এটা বলছেন, জমা গাজীপুর পড়ায় আর বাড়ির পাশে পড়ায়। আল্লাহ যদি মৃত্যু লিখে রাখে, আল্লাহ যদি মৃত্যু লিখে রাখে, গাজীপুর গেলেও হবে, বাড়ির পাশে থাকলেও হবে, ঠিক কিনা?
তা আমি এই কথাগুলো আমাকে বলছে তুমি অত্যন্ত পক্ষে আর এ বছরটা মাহফিল করার প্রয়োজন নেই। তারা মনে করেছে হয়তো ওই কথাগুলো বন্ধ করলে মৃত্যুর হাত থেকে বেঁচে যাব। আসলে মৃত্যুর হাত থেকে আমাদের কারোর বাঁচার উপায় আছে? কেউ বাঁচতে পারবো? কেউ বাঁচতে পারবো না। বন্ধুরা আমার, আমি আমার অসুস্থ শরীর নিয়ে সবাইকে একটা কথাই বলেছি যে দেখেন, হয়তো আল্লাহ রিজিক রেখেছে, হায়াত রেখেছে, ফিরে এসেছি, কিন্তু যে জায়গা পর্যন্ত গিয়েছিলাম ফিরে আসবো এমন সিদ্ধান্ত নেই নাই। আমার পরিবারের আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারাও বলেছেন যে তুমি যে ফিরে আসবে এটা আশা করি নাই, কারণ আমার মোবাইলটা সর্বশেষ যেখান থেকে অফ হয়েছে সেই জায়গাটা এমন একটি জায়গা কুষ্টিয়ার ভিতরে প্রায় ম্যাক্সিমাম ওখানে মার্ডার হয়। সবাই ধরে নিয়েছে যে আমিও হয়তো এমন কিছু হয়ে গিয়েছি, এমন কিছু হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা রিজিক রেখেছেন, আপনাদের দোয়া ভালোবাসা। আমি তো পরে শুনলাম আমার টিওনো ছাড়, এসি ছাড় এবং আমার শুভাকাঙ্ক্ষী দায়িত্বশীলরা বলছে যে আমরা আপনাকে মনে করতাম যে আপনি Sheikh Saidul Islam Said কুষ্টিয়া শেখ খুকসার ছেলে, কিন্তু সারা বাংলাদেশের মানুষ যে আপনাকে এত ভালোবেসেছে, মহব্বত করেছে, বাংলাদেশের সর্বোচ্চ মানের বড় আলোচক, বক্তা এবং সর্বমহল থেকে আপনাকে পাওয়ার জন্য যেভাবে পোস্ট করেছে, এটা একটা নজিরবিহীন ছিল। টিওনো ছাড়ও বলেছেন, হয়তো আপনাদের দোয়া ছিল, ভালোবাসা ছিল, সবার দোয়ায় ভালোবাসা, আল্লাহ তাআলার রহমতে হায়াতের রিজিকের বরাদ্দ হয়তো আমার জন্য আরও আছে, তাই আমি আপনাদের সামনে কথা বলতে পারছি। আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা করছি এবং সবার জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা যা আমাকে ফিরিয়ে দিয়েছেন, কথা বলার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ তাআলা তোমার শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। আর যারা হয়তোবা মনে করেছেন আমার কণ্ঠ স্তব্ধ করে দিবেন, হয়তো মনে করেছেন বাংলার জমিনে আল্লামা সাইদিকে আপনারা বিস্ফোরক ইনজেকশন পুশ করে এ জমিনে দিন কায়েমের আন্দোলন স্তব্ধ করে দিবেন, বন্ধ করে দিবেন, হয়তো মনে করেছেন এদেশের ওলামা একরামকে ফাঁসির কাস্তে ঝুলিয়ে দিয়ে হয়তো আপনারা ভেবেছিলেন দিন কায়েমের আন্দোলনকে থামিয়ে দিবেন, হয়তো আমার মতো ছোট্ট নাগান অযোগ্য অদক্ষ কোন এলেম কালাম যোগ্যতা নেই এমন একজন অযোগ্য ব্যক্তি অজবগ্রাম শেখ সাইদুল ইসলাম সাইদকে আপনারা এতদিন পর্যন্ত জুলুম করেছেন, অত্যাচার করেছেন, সর্বশেষ পর্যন্ত গুম করে হত্যা করে আপনারা হয়তো ভেবেছিলেন আমার কণ্ঠ স্তব্ধ করে দিবেন, কণ্ঠ বন্ধ করে দিবেন। আল্লাহি আল্লাহর কসম করে বলছি, কণ্ঠ স্তব্ধ হবে না, কণ্ঠ বন্ধ হবে না। জালিমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, স্বৈরা শাসকের বিরুদ্ধে যেভাবে কণ্ঠ চলছে সেভাবেই চলবে, আমৃত্যু পর্যন্ত চলবে। কোন বাপের বেটার ক্ষমতা নাই এই কণ্ঠ স্তব্ধ করা ইনশাআল্লাহ।
কণ্ঠ চলবে, কারণ একটা কথাই বলেছি, বাঁচা মরা হায়াত জীবন রেজিক সব কার হাতে? সবাই বলেন কার হাতে? আল্লাহর হাতে। আপনারা যে পদ অবলম্বন করে ওলামায়ে কেরামকে আপনারা মৃত্যুর কোলে ঢেলে দেওয়ার চেষ্টা করেছেন, বিভিন্ন কণ্ঠ স্তব্ধ করতে চাচ্ছেন, গুম খুন হত্যা চালাচ্ছেন, আল্লাহি আল্লাহর কসম এ পথে বিজয় হবে না, এ পথে আলেমদের বিজয় হবে ইনশাআল্লাহ। কষ্ট নিচ্ছেন আপনারা? আল্লাহ তাআলার দোয়ায় শত জুলুম নির্যাতনের পরে বাঁচিয়ে নিয়ে আসছেন, এই জন্য আমরা আলহামদুলিল্লাহ বলি। অনেকেই বলেছে আমার এই করা কথা আর শক্ত কথাগুলো বলা যাবে না। যারা নির্যাতন করেছেন তারাও বলেছেন তুই শক্ত কথা বলতে পারবি না। আল্লাহ যদি শক্ত কথা বলতে পারে, বিশ্ব নবী শক্ত কথা বলতে পারে, আমি বললে সমস্যা কি? কথা কন না কেন? শক্ত কথা, কোরআনের কথা বললে যাদের কলিজায় লাগে, অ্যালার্জি শুরু হয়, মনে করতে হবে তারা কখনো মুসলমান হতে পারে না। বন্ধুরা আমার, এই ছিল। এর ভিতর আরো কিছু আছে, তারা অনেক বলেছেন, কিছু বিষয় বলেছেন, সময় সংক্ষেপের কারণে এই কথাগুলো বলেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। পরিপূর্ণভাবে এখনো শারীরিকভাবে 100% ফিট হতে পারি নাই, মানসিকভাবে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ আছি, মানসিকভাবে, শারীরিকভাবে এখনো হতে পারি নাই। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এবং আমাদের উপর যে জুলুম, এই গুম, এই অত্যাচার, এই অত্যাচার যেন আমরা কারোরকে সন্দেহ করি না, কাউকে আমরা কিছু বলি না, কাউকে মামলা হামলাও দিই না, এই জুলুমগুলো যেন আল্লাহ তাআলা আগামী দিনে এই জুলুমের কারণে, অত্যাচারের কারণে, এই জুলুম অত্যাচারের কারণে আগামী দিনে আল্লাহ তাআলা যেন যেভাবে ইসলামের পক্ষে আমাদের এই বাংলাদেশে ডাকসু, জাকসু, চাকসু, রাকসুকে ইসলামের পক্ষে এনে দিয়েছেন, আগামীর পার্লামেন্ট যেন আল্লাহ তাআলা ঠিক এভাবেই ইসলামের জন্য কবুল করেন। বলেন আমিন। আর জোরে বলেন আমিন।